হ্যালো গাইস, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তা সকাল সকাল দেখুন বন্ধুরা, সবজি খেতে চলে আসলাম। এসে কুল কুলপি শাক, মানে কুলেখাড়া শাক বলে, ওটাকে তুলতে আসলাম। আর বাড়িতে পেঁপে আছে, পেঁপে আলু কুলপি শাক দিয়ে মাছ দিয়ে ঝোল করা হবে আজকে। তো ওই জন্য তোমাদের দাদাভাই ওদিকে মাছ ধরা শুরু করে দিয়েছে, আর আমি কুলপি শাক তুলছিলাম। তাই একটু জালটা গড়িং দেওয়া হচ্ছে বলে আমি আবার জালটাকে ধরে দিচ্ছি। দেখুন এভাবে মাছ হয় কিনা দেখা যাক। আর ছোট পুকুরে তো ওই জন্য ফাঁকা পুকুর ঢুকে পড়ছে। ছোট পুকুর হলে যে এক খামনে তুমি মাছ ধরবে সেটাও হয় না। আর দেখুন বন্ধুরা, এই কুলেখাড়া শাকগুলো আগে অল্প ছিল, তার ডোগা কেটে কেটে তুলে নেওয়ার পরে দেখুন কত ঝাড় বেঁধে গেছে এই গাছগুলো দেখুন। আরে দেখুন বন্ধুরা, আমাদের জালে তো মাছ পড়েছে, বাটা মাছ ছিল আর মৃগেল মাছ ছিল। দেখুন, তোমরা হয়তো দূরের থেকে বুঝতে পারছো না, ওই জন্য আমি একটু বলে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমাদের কালো আমাদের সঙ্গে চলে যাচ্ছে। আর তোমরা বাড়িতে মাছ দিয়ে কুলেখাড়া শাক পেঁপে আলু দিয়ে ঝোল করে খেয়ে দেখবে, একটা টেস্ট আলাদা এর। মানে মাছ পড়লে আর কি কুলেখাড়া শাকটার টেস্টটা পাল্টিয়ে যায় যেন। আমার আমার তো খুব ভালোই লাগে খেতে। তোমরা একদিন রান্না করে খেয়ে দেখবে তোমাদের কেমন লাগে। তো দেখুন বন্ধুরা, আমি কতগুলো শাক তুলে নিলাম, এখনও শাক আছে, আমি বেশি তুলিনি। আর দেখুন বন্ধুরা, আমরা আবার এই সাইডের যে ছোট্ট পুকুরটা, এই পুকুরটায় চলে এসেছি মাছ ধরার জন্য। তাই ওই পুকুর এই পুকুর করে আমাদের দুটো বাটা, দুটো মৃগেল মাছ আর একটা মনুপিয়া মাছ হয়েছিল। তা আমি তোমাদের সেসবগুলো সব দেখাতে পারিনি, কারণ বেলাও হয়ে গিয়েছিলো, রান্নাবান্না করতে হবে, ওই জন্য তোমাদের আর ভিডিও সব কিছু তুলে ধরতে পারিনি। ওই জন্য তোমাদের সঙ্গে একটু বলে শেয়ার করে দিলাম। তা আমাদের এই ছোট্ট পুকুরের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।